দেবাশিস, অনিকেত, আসফাকুল্লা একই দিনে বদলি। আরজিকর আন্দোলনে তিন মুখ তিন চিকিৎসক। মালদায় বদলি করা হয়েছে দেবাশিস হালদারকে, রায়গঞ্জে বদলি করা হয়েছে অনিকেত মাহাতোকে, পুরুলিয়াতে বদলি করা হয়েছে আসফাকুল্লা নাইয়াকে। এটি প্রতিহিংসামূলক বদলি, দাবি আন্দোলনকারী চিকিৎসকদের।
আরজিকর আন্দোলনের অন্যতম তিন মুখ অনিকেত মাহাতো, দেবাশিস হালদার এবং আসফাকুল্লা নাইয়া। একই দিনে তিন চিকিৎসককে বদলির নির্দেশ। পোস্ট গ্রাজুয়েশন শেষ হবার পর কাউন্সিলিং এর মাধ্যমে দেবাশিসকে পাঠানো হয় হাওড়া জেলা হাসপাতালে, কিন্তু হাওড়া থেকে আচমকাই তাকে বদলি করা হয় মালদায়। কাউন্সিলিং এ চিকিৎসক দেবাশিস হালদার সিনিয়র রেসিডেন্ট হিসেবে হাওড়া জেলা হাসপাতালকেই বেছে নিয়েছিলেন। হাওড়া জেলা হাসপাতালে তার যোগ দেওয়ার অর্ডারও বেরিয়ে যায়, কিন্তু জয়েনিং অর্ডারে আচমকাই দেখা যায় হাওড়া জেলা হাসপাতালের পরিবর্তে সেটা হয়ে গিয়েছে মালদার গাজলের মহকুমা হাসপাতাল। 678 জনের তালিকায় একমাত্র দেবাশিস হালদারের পোস্টিং এর জায়গা বদল হয়েছে। এমনটা সামনে আসতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে চিকিৎসক মহলে। চিকিৎসক দেবাশিস হালদারের অভিযোগ, এর নেপথ্যে রয়েছে প্রতিহিংসা।
ঘটেছে তার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। এটা হচ্ছে 27শে ফেব্রুয়ারি আমাদের কাউন্সিলিং হয়। এটা কিন্তু কোনো সিনিয়র ডাক্তারদের যেমন পোস্টিং বা রুটিন বদলি এরকম কোনো বিষয় না। আমি হচ্ছে সিনিয়র রেসিডেন্ট, যেখানে প্রত্যেক বছর মেরিট বেস, যেটা ফাইনাল এমডিতে যে মার্কস হয় সেই মার্কসের বেসিসে কাউন্সিলিং হয়। সেই কাউন্সিলিং বেসিসে একটা ভ্যাকান্সি লিস্ট থাকে, সেই অনুযায়ী আমরা চুজ করতে পারি র্যাঙ্ক অনুযায়ী, যে আমার এত র্যাঙ্ক, আমি এই জায়গায় ভ্যাকান্সি আছে, আমি এটা চুজ করলাম, আমাকে অ্যালটমেন্ট দেওয়া হলো। 27শে ফেব্রুয়ারি এই স্বাস্থ্য ভবনেই কাউন্সিলিং হয়, সেখানে হাওড়া জেলা হাসপাতালে আমার অ্যালটমেন্ট হয়, আমার র্যাঙ্ক অনুযায়ী আমি চুজ করি এবং সেটা আমাকে অ্যালট করা হয়। একটা লিস্টে বাকিরা যা অ্যালটমেন্ট ছিল কাউন্সিলিং পদ্ধতিতে 778 জন যে কজনই রয়েছে তাদের সব একই রয়েছে। আমার ক্ষেত্রে আমি দেখতে পাই যে হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটালটা চেঞ্জ হয়ে গাজল এসজিএইচ মালদা বলে একটা হসপিটালের কথা লেখা রয়েছে। খুব আশ্চর্যের কথা, প্রথম কথা এটা তাহলে কাউন্সিলিংটা কি হলো, মানে একজনের মধ্যে শুধু একজনের যে এটা চেঞ্জ হয়ে যাওয়া, সেটা শুধু টেকনিক্যাল ত্রুটি নাও হতে পারে বলে আমাদের হাঞ্চ, সেটা একটা প্রতিহিংসার জায়গা হতে পারে। এবং গাজলের যে হসপিটালের নাম রয়েছে, আমাদের ভ্যাকেন্সি লিস্টে সেটার কোনো নামে ছিল না। আমাদের একটাই অনৈতিক, মানে একটা কাউন্সিলিং হলো, সেই কাউন্সিলিংয়ের রেজাল্ট অনুযায়ী একটা অ্যালটমেন্ট হলো, সেটা হঠাৎ করে কোন মন্ত্র বলে চেঞ্জ হয়ে গেল, সেটাই আমরা জানতে চাই। আমি সহকর্মী খুন এবং ধর্ষণ হয়েছিলেন আরজি করে 9ই আগস্ট, তার বিরুদ্ধে আমরা যে প্রতিবাদ করেছিলাম, আন্দোলন করেছিলাম, আপনারা সবাই জানেন যে আমরা একটাভাবে সেই অর্থে সামনের সারিতে থাকার একটা ব্যাপার ছিল বা একটাভাবে আমরা নেতৃত্ব দেওয়ার জায়গাটা করেছিলাম, সেই জায়গা থেকে একটা প্রতিহিংসার জায়গা হতে পারে বলে আমাদের আশঙ্কা।
জায়গাটা অত্যন্ত পরিষ্কারভাবে আসা উচিত, সেটা হচ্ছে যে আমাদের 3 বছরের বন্ড হয়। প্রথম বছর মেডিকেল কলেজ, বাকি 2 বছর ডিস্ট্রিক্ট হসপিটাল, বিভিন্ন ডিস্ট্রিক্ট হসপিটাল। তাহলে ডিস্ট্রিক্ট হসপিটালে যেখানে কাজের অপ্রতুলতা সমস্যা আছে, সেখানে এমডি পাস করা যারা ডাক্তার তারা যাবে, এটাই প্রোটোকল। এই জন্যেই এই বন্ড পোস্টিং দেওয়া হয়েছে। তাহলে যখন ভ্যাকেন্সি হচ্ছে যে কোন ডিস্ট্রিক্টে কি সমস্যা আছে, তাহলে সেই সমস্যাকে অনুভূত করে স্বাস্থ্য ভবন একটা ভ্যাকেন্সি লিস্ট তৈরি করে যে আমার এই ডিস্ট্রিক্টে এই সমস্যা আছে, আমি এইখানে একজন স্পেশালাইজড ডিগ্রিধারী ডাক্তারকে পাঠাতে চাই। তাহলে যখন লিস্ট দিচ্ছে ভ্যাকেন্সি লিস্ট, তখন কই তারা তো এই সমস্যা অনুধাবন করতে পারছে না। তাহলে ভ্যাকেন্সি লিস্টটা যখন বানাচ্ছে, যখন তৈরি হচ্ছে যে কোন জায়গায় আমার দেওয়ার প্রয়োজন, তখন তো কই কোথাও কিছু নেই, তখন তো গাজল হসপিটালের নামই নেই। তাহলে গাজল হসপিটালের প্রয়োজনীয়তা এলো কখন? যখন কাউন্সিলিং হয়ে গেল, এসআরসিদের পোস্টিং দিয়ে দেওয়া হলো, তারপর দেখা যাচ্ছে যখন ফাইনাল জয়নিংয়ের অর্ডার আসছে তখন গাজল হসপিটাল হঠাৎ করে জিনিসটা আছে। আমাদের পশ্চিমবাংলার কোনো হসপিটালে যেতে কোনো অসুবিধা নেই, কোনো জায়গায় যেতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা যেটা বলছি যে আপনি একটা স্বচ্ছ কাউন্সিলিং প্রক্রিয়া, আমরা স্বচ্ছতার দাবি এই আন্দোলনে বারবার তুলেছি, তাহলে স্বচ্ছতার জায়গা থেকে স্বচ্ছ কাউন্সিলিং প্রসেস হয়েছে।
একটু সময় গড়াতেই জানা যায় দেবাশিসের পাশাপাশি বদলি করা হলো আসফাকুল্লা নাইয়া এবং অনিকেত মাহাতোকেও। অনিকেত মাহাতোকে রায়গঞ্জ এবং আসফাকুল্লাকে পুরুলিয়ায় বদলি করা হয়েছে। আসফাকুল্লার গলাতেও একই সুর। তার কথায় মেধা তালিকাকে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে। ১৫০০ জনের মধ্যে কেন তিনজনের পোস্টিং বদলে গেল?
তিনজন টোটাল 1500-রও বেশি ডাক্তারের মধ্যে তিনজনকে, অনিকেত, আশফাক এবং দেবাশিসকে তাদের যে চয়েস সেটাকে নেগলেক্ট করে অন্য জায়গায় দেওয়ার, এটা শুধুমাত্র এই তিনজনের উপর এফেক্ট নয়। পশ্চিমবঙ্গের বুকে যে মেধার ভিত্তিতে যে জিনিসগুলো হতো সেই জিনিসটাতে যে জল মেশানোর প্রক্রিয়া, শুধু একজন দুজন তিনজন ব্যক্তি চেঞ্জের নয়, এই কাউন্সেলিং প্রসেসটাকে যে আপনি চ্যালেঞ্জ করছেন, কাউন্সেলিং প্রসেসটাকে যে আপনি একটা কালিমালিপ্ত করার চেষ্টা করছেন।
স্বাস্থ্য দপ্তরের তরফে পুরো বিষয়টিকে স্বাভাবিক বলে ব্যাখ্যা করা হলেও আন্দোলনকারী চিকিৎসকরা বলছেন এটি প্রতিহিংসামূলক বদলি। অন্যদিকে গোটা বিষয়ে সুর চড়িয়েছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তিনি বলেন, আরজিকরের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্যই এই প্রয়াস।
কাণ্ড যদি পুনরাবৃত্তি না হয় তাহলে সেদিন যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে বলে ছিটকে দাও। এটা তো মমতার স্টাইল, ছিটকে দাও, ভেস্তে দাও, দুর্বল করে দাও।
গোটা ঘটনার প্রতিবাদে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসেছেন অনিকেত, আসফাকুল্লা, দেবাশিস সহ বেশ কয়েকজন। তাদের দাবি, স্বাস্থ্য সচিব দেখা না করা পর্যন্ত অবস্থান থেকে তারা নড়বেন না। সেখানেই পুলিশের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েছেন বিক্ষোভকারীরা। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, RPLUS News, Kolkata.